আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ওই ভিডিওটা একদম সকাল থেকে স্টার্ট করেছিলাম। ঘুম থেকে উঠেই এই যে চুলোয় লাতা দিয়ে দিচ্ছিলাম। চুলোয় রান্না করব যেহেতু, তো যেদিন যেদিন রান্না করি সেদিন লাতা দিই, যেদিন না রান্না করি সেদিন দিই না। তো আজকে রান্না করব বলে এই যে লাতা দিয়ে দিচ্ছিলাম। তো সকালবেলা এই যে ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি আপনার ভাইয়ার জন্য, মুরগির ডিম, এটা দেশি মুরগির ডিম ছিল। আর এখানে এই যে চা করতে বসিয়েছিলাম। তো চা করাটা আর কি দেখাবো, সবাই সবার মতো করে চা করে নিন। আপনারা যে যেরকম পছন্দ করেন করেন, আমি যেরকম পছন্দ করি সেরকমভাবেই করে নিই, সহজ যেটা মনে হয়। তো এখানে সব কিছু শুকনো খাবার বার করে নিয়েছিলাম, টোস্ট, বিস্কুট, চানাচুর, খাস্তা বিস্কুট, অনেক রকমের ছিল। তো বার করে নিয়েছি। ওদিকে ডিমটাও সিদ্ধ হয়ে গিয়েছিল আর চাটাও রেডি হয়ে গেছিলো। ডিম ছাড়িয়ে নিয়েছি। এই যে ছাড়াবার পরেই ভিডিও ক্লিপ লিবার আগেই আপনার ভাই একটা খেয়ে নিয়েছে। আমি হাসছিলাম যে খেয়ে নিয়েছো তুমি একটাই, আমি ভিডিও করবো, ও বলছে। তো চা বার করে নিয়ে ওনাকে দিচ্ছিলাম, এই যে খাচ্ছে। তো সবাই গরম গরম সকালে চা, টোস্ট, বিস্কুট খেয়ে নেব। তো বেলায় রান্না করব, তো তার আগেই আমি হচ্ছে যে সকালবেলা চা খাবার পরেই এই যে ফ্রিজ থেকে কি রান্না করব আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করছিলাম, মাংস দেখছিলাম যে কোনটা রান্না করব। তো উনি বলল গরুর কলিজা রান্না খাবে। তো সেটাই দেখছিলাম কোন খোপে আছে, তো দেখে তারপরে বার করে ওটাকে রাখছিলাম। আর এদিকে এই যে চুলোটা শুকনো হয়ে গিয়েছিল। আর আজকে আমি এই যে পুঁই মেচড়ি রান্না করব। এখানে শুধু পুঁই মেচড়ি নয়, পুঁই শাকের পাতাও ছিল। আপনাদের ভাইয়া দেখিয়েছিলাম যে মেচড়ি কিনে নিয়ে আসছিল, তাতে পাতা দিয়েছিলাম যে ভাবিদের গাছ আছে না, তো তাদের কাছ থেকে কিছুটা পাতা নিয়ে দিয়েছিলাম। ডাল দিয়ে রান্না করব। এখানে আমি দু রকমের ডাল নিয়েছি, মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে এটাকে আমি রান্না করব। তো আপনারা পুঁই মেচড়িকে কি বলেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অনেকে অনেক নামে ডাকতে পারেন। আর এখানে এই যে গরুর কলিজাটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু একদম চাপ হয়ে গিয়েছিল। আর এই যে ডাল বাগার দেবো বলে এখানে কত কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছিলাম, এখানে আদা রসুন নিয়েছিলাম। আর কুচনিতে কুচবো, যেহেতু আমার হচ্ছে যে করা নেই আদা রসুনটা, অনেক কাজের মধ্যেও ছিলাম বলে করি না, সেই জন্য কুচনিতে একটু কুচে নেবো। ওটা ছোট্ট একটা হামান আমার, ওতে কুচে নেব। আর এগুলো হচ্ছে যে খাম আলু, আপনারা দেখেছেন আমাকে কমেন্টে জানাতে পারেন। এগুলো গাছের মানে বন বাতাড়িতে হয়ে থাকে ওগুলো, খাম আলু বলে ওগুলোকে।
আর এই যে এখানে হচ্ছে যে কলিজাটা একদম হয়ে গিয়েছিল, বরফ ছেড়ে গিয়েছিল, তো পানি থেকে আমি তুলে নিচ্ছিলাম। এই যে কুচুনিতে আমি ভালো করে আদা রসুনটা কুচে নিচ্ছিলাম। যেহেতু বললাম যে আমি বেশি করে করে রাখি, তো যখন করা না থাকে তখন আমি এই ছোট্ট হামানদিস্তাতে কুচে নিই, আমার সহজ মনে হয় যে রান্না করতে বসবো তো ওখানে করে নেব। এই যে আদা রসুনটা এইভাবে করে কুচে নিয়েছি, খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়, কম করে যখন করি তো এইভাবেই করে নিই। এই যে করে নিয়েছি দেখুন, এটা এবার এই যে কলিজাতেই দিয়ে রেখে দেবো, যখন রান্না করব তো একই ব্যাপার, ওই জন্য দিয়ে রেখে দিলাম। আর এখানে এই যে রসুনটাও কুচে নেব ডাল বাগারের জন্য, তো এটাকেও রেডি করে রেখে দেব। তো প্রথমে আমি যেহেতু কলিজাটা রান্না করব, এখানে আলু ভেজে নিয়েছিলাম, চুলোটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছিলাম, দিয়ে এই যে আলু ভেজে নিয়ে তারপরে এই যে কলিজাটা ওই তেলেতেই আমি চাপিয়ে দিয়ে সব কিছু মশলা ওতেই দিয়ে দিচ্ছি। আমি এটার কোনো রেসিপি শেয়ার করছি না, যেহেতু আমি আগে এর অনেক রেসিপি শেয়ার করছি, আপনারা অবশ্যই দেখতে পারেন। কলিজা রান্না ভুনা যে যেটা খেতে পছন্দ করেন, তো আমি আলু দিয়ে রান্না করছিলাম। এই যে এটাকে নেড়ে চেড়ে সব কিছু মশলা দিয়ে ওতে আমি বেশি করে পানি দিয়ে দিব, যেহেতু চুলোয় রান্না হচ্ছে তো একটু সেদ্ধ হতে সময় লাগবে, তো বেশি করে এই যে পানি দিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেব। রেখে দিয়ে ওদিকে হচ্ছে যে এই যে তাড়াতাড়ি দেখুন হয়ে গিয়েছিল। তো ওইদিকে যেহেতু সব কিছু রেডি করে রেখেছিলাম, তো আমি তাড়াতাড়ি হচ্ছে যে চুলো তাড়াতাড়ি ধরিয়ে দিই। 9টা 9:30টার দিকে রাঁধতে যেহেতু অনেকটা সময় চলে যায়, তারপরে ছোটোবেলা বলি না যে শীতের বেলা অনেক ছোট, রান্না করতে করতে সময় চলে যায়। তো এইদিকে এই যে কলিজা রান্নাটা প্রায় হয়েই গেছে, একদম হয়ে গেছে। উপর থেকে ধনে পাতা আর একটু গোটা গোটা গরম মশলাকে আমি যেটা কুটে নিয়েছিলাম, আমার ঘরে তৈরি করে রাখি, তো সেটাকেই হচ্ছে যে উপর থেকে দিয়ে এই যে কলিজা রান্নাটা পুরো হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব চুলো থেকে। নামিয়ে এই যে একটা হাঁড়িতে আমি ঢেলে নিয়েছি। আর এখানে এই যে ডাল রান্নাটা করব, মানে যেটা পুঁই ডাল, পুঁই ডালও বলেন মানে মেচড়ি ডালও বলি আমরা, তো এটাকেই আমি শেয়ার করছি আপনাদের সাথে। অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। আমি কুকার নিয়েছি, কুকারে যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে, ওতে তেল দিয়ে পেঁয়াজ লাল করে নিয়েছিলাম। তারপরে এই যে দু রকমের ডালটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো ওই পেঁয়াজ লালের উপরেই ডালটা দিয়ে দিলাম। দিয়ে একটু ডালটাকে একটু ভাজা ভাজা করে নেব, একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। করে ওতে হচ্ছে যে নুন হলুদ, এই যে হলুদ দিলাম, নুন হলুদ আর একটু আপনারা যদি কোনো মশলা পছন্দ করেন তো দিতে পারেন ওতে, আমি সেরকম কিছু দিই না। নুন আর হলুদটা দিয়ে ওতে এই যে পুঁই মেচড়িটা দিয়ে ভালো করে সবটাই দিয়ে দেব। দিয়ে হচ্ছে যে 3টে সিটি মারাবো, তখন আঁচটাকে একটু কম রাখবো, মানে চুলোর আঁচটাকে একদম কমিয়ে দিয়ে একটু পানি দিয়ে দেবো। এই যে এতে এরকম দু বাটি পানি দিয়েছিলাম, যাতে একদম সেদ্ধ হয়ে যাবে আর তলায় না বসে যায়। তো কম আছে, তিনটে সিটি মারিয়ে নেব। তো তিনটে সিটি মারিয়ে এই যে হয়ে গেছে ডালটা। এই যে দেখুন, আমি এই যে ডাল ঘুন্নি আছে না, তো আমরা এই ঘুন্নি দিয়ে, ডাল ঘুন্নি দিয়ে এটাকে ঘুটে নিই ভালো করে, ডালটা একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। তো এটাকে আমি বাগার দেব। ঘুঁটা আমার হয়ে গিয়েছে। এই যে কড়া বসিয়ে দিয়েছি, যেই কড়াই ওই যে কলিজা রান্না করেছিলাম, তো ওতেই হচ্ছে যে আমি ঢেলে নিয়ে ওতেই বাগার দিয়ে দেব। এই যে এতে রসুন দিয়েছিলাম, রসুন কুচনিটা তেলে লাল করে, তারপরে এই যে কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি দিয়ে একটু ভালো করে লাল করে আমি ওতে ডালটা ঢেলে দিয়েছিলাম। দিয়ে এই যে এটা চাপা দিয়ে দেবো, ফুটে উঠলে এটাকে নামিয়ে নেব। তো এই যে হয়ে গিয়েছে আমার ডাল রান্নাটা, একদম গাঢ় গাঢ় করে ডাল রান্না, আর এখানে কলিজা রান্না। তো পরের বেলার দিকে আবার আপনাদের ভাইয়া এই যে ডাক পাখি রান্না করেছিলাম, তো রান্নাটা রেসিপি আমি দিয়েছি, সেটা আর শেয়ার করলাম না। ডাক পাখিটাও রান্না করেছিলাম আলু দিয়ে কষা কষা করে। তো শেষে হয়ে যেতে আমি হচ্ছে যে শীতকালে যেহেতু চুলোয় রান্না করতে অনেক পছন্দ করি আমি, কারণ আমি গোসল ঠান্ডা পানি দিয়ে করতে পারি না, গরম পানি করে করি। তো সেই জন্য আমি গরম পানি করে তারপরে হচ্ছে যে গোসল করতে যাই, ভাতটা বসিয়ে দিয়ে তারপর গোসল করতে যাই। যেহেতু গোসল করে এসে তো ভাতটাও আমার হয়ে যাবে। এই যে বসিয়ে দিয়ে গেছিলাম, তো ভাতটাও হয়ে গিয়েছিল। শেষে যেহেতু ভাত করছিলাম, একদম গরম থাকবে, না হলে ঠান্ডা হয়ে যাবে। ভাত হয়ে গিয়েছিলো, বসিয়ে দিলাম। আর ওই যে দেখালাম না খাম আলু তখন, এই যে এগুলো খাম আলু, মানে আমাদের কলা গাছে বেশি যে বন হয় না, তাতে এই খাম আলু গাছগুলো হয়ে থাকে। এগুলোকে সেদ্ধ খেতে খুব ভালো লাগে, মানে অনেকে সেদ্ধ অনেকে পুড়ে খায়। যেহেতু আমাদের চুলোয় রান্না করি আমরা, তো আমরা এটাকে পুড়ে খাই। এই যে চুলোর যে শেষে রান্না হয়ে যাওয়ার পরে যে চুলোর কাঠের আগুন থাকে না, তো কাঠের আগুনে হচ্ছে যে এই খাম আলুগুলোকে আমরা দিয়ে রাখি। এতে হচ্ছে যে 1-2 ঘন্টা থাকলে পুড়ে যাবে। তো দিয়ে নামাজ পড়ে নেব, পড়ে এই যে দুপুরের খাবারটা খেয়ে নেব। এখানে সব কিছু বার করে নিয়েছি, ভাত বার করে নিয়েছি। ভাত তো গরম গরম ছিল, একদম ধোঁয়া উঠছে। তো এই যে ডাল গাঢ় গাঢ় করে, আর ওটা ছিল বেগুন ভাজা, পাশের বাড়ির ভাবিদের বেগুন ভাজা আর কি ডিম আলু কষা করেছিল, দিয়ে গিয়েছিল। সব কিছু বার করে নিয়েছি। এই যে ডিম আলু কষা, আর এই যে ডাক পাখির মাংসটা একদম কষা কষা করে আপনার ভাইয়ার জন্য আলু দিয়ে রান্না করেছিলাম। উনি পছন্দ করে ডাক পাখি, আমরা কেউ খাই না, আমি আর আমার শাশুড়ি খাইনি, আমার মেয়ে আর আপনাদের ভাইয়া খুব খেতে পছন্দ করে, তো ওনারাই খেয়েছিল, আমরা খাইনি। আমরা এখানে এই যে কলিজা রান্না দিয়ে ভাত খেয়েছিলাম। এখানে মিষ্টি আছে, শুকনো মিষ্টি, দই, ল্যাংচা সব কিছু আছে। আর এই যে নারকেল নাড়ু আছে। তো দুপুরের খাবারটা সেরে নেব, সেরে একটু ঘুমিয়ে পড়ব।
তো যারা এতক্ষণে ভিডিওটা দেখছেন, একটা লাইক দেননি, একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করে থাকলে করে দেবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন। ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এই যে বিকাল হয়ে গেছিলো, ঘুমিয়ে উঠে দেখলাম যে এই যে খাম আলুগুলো একদম ভালো করে একদম পুড়া হয়েছে। দেখুন কত সুন্দর, হাত দিয়ে ভাঙতেই ভেঙে গেল। এগুলোকে আমরা নুন, বিট নুন দিয়ে খাই, মানে খেতে ভালোবাসি। দেখুন কতটা নরম হয়েছে। তো আপনারা খাম আলু কখনো খেয়েছেন নাকি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। তো ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি, দেখা হবে আপনাদের সাথে আবার অন্য কোনো ভিডিওয়। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।